লোকজনকে শৃঙ্খলার সাথে শান্তিপ্রিয় মানুষকে শান্তি দিয়ে পরিচালনা করার জন্য ব্যাপক পরিকল্পনা নিয়ে বাংলাদেশে আগমন করেছেন। সেই পরিকল্পনা নিয়ে তিনি সারা বাংলাদেশে ঘোরাফেরা করছেন। আপনাদের সামনে তিনি হেলথ কার্ড দেখিয়েছেন, কৃষি কার্ড দেখিয়েছেন, আপনাদের সামনে ফ্যামিলি কার্ড দেখিয়েছেন। এইগুলি প্রত্যেক মানুষের মুখে হাসি ফুটাইবার জন্য দেবেন। উনি যদি দেশের প্রধানমন্ত্রী হয় আর আমি যদি ওনার একজন সংসদ সদস্য হয় ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের থেকে, আমি উন্নয়নের কথা বলবো না, আপনারা বলেন তো উন্নয়ন হবে কিনা? আপনারা বলেন, আমি বলবো না। উনি যদি প্রধানমন্ত্রী হয় আর আমি যদি উনার জুটের এমপি হয়, তাইলে কি উন্নয়ন হবে বলে মনে করেন? বাস, এ কথা শেষ কথা বলে দিলাম। ইনশাল্লাহ যদি নির্বাচিত হয়, কি লাগবে আপনাদের, কি দরকার আপনাদের, আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো। আমি নিয়মের ব্যতিক্রম করে কথাগুলি বলে ফেললাম এই জন্যে যে আমার এখানে শিপন ভাই, আপনারা চিনেন তো ওনাকে, আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান, ছাত্র জীবন থেকে রাজনীতি করে, জেল জুলুম নির্যাতন ভোগ করে, তিনিও কিন্তু এখান থেকে একজন প্রার্থী ছিলেন, তিনি একজন জনপ্রিয় প্রার্থী ছিলেন। তিনি কিন্তু দলীয় সিদ্ধান্ত মেনে এখন কোথায় আছেন? উনি আমার সাথে আছেন কিনা? এই যে মানুষগুলি বসে আছে এখানে, তারা কি এমপি হওয়ার উপযুক্ত না? এমপি হওয়ার উপযুক্ত না? আমাদের জেলার থেকে সিদ্ধান্ত করেন শ্যামল ভাইয়ে এ দুইজনকে এখানে পাঠাইছেন, জেলা সাংগঠনিক সম্পাদক, জেলা সহসভাপতি দুইজনকে পাঠাইছেন আপনাদেরকে দেখার জন্যে, আপনাদের হাল পুরুষে শোনার জন্যে, নির্বাচন পরিচালনা করার জন্যে। আমি এখন অনুরোধ করব।
আপনি বলেন যে আমার কোনো দল লাগে না, বলি শুনেন, অহংকার করেন না, অহংকার পতনের মূল। আগামী বারো তারিখ আপনার পতন হবে, ভোটের মাধ্যমে পতন হবে ইনশাআল্লাহ। আপনারা কি সোচ্চার আছেন? এখানে তারেক রহমানের মার্কা কি? এখানে তারেক রহমানের মার্কা হলো খেজুর গাছ। এই খেজুর গাছটা কেন পাইছে? মাওলানা জুনায়েদ আল হাবিব।
খেজুর গাছ। আমাদের মা বোনরা যারা আছে, আমাদের যারা আম ভোটার আছে, মানে বিএনপির নিরীহ ভোটার যারা আছে, যারা মনে প্রাণে ভালোবাসে, তাদের ঘরে ঘরে যাবেন, যাইয়া আপনারা আপনারা যাইয়া তাদেরকে বুঝাবেন এইটা হলো নিমক হারাম, খালেদা জিয়ার সাথে গাদ্দারি করেছে, বিএনপির সাথে গাদ্দার করেছে। তাদেরকে বুঝাইবেন এবং তাদেরকে বলবেন যে আমাদের প্রতীক বিএনপির প্রতীক খেজুর গাছ, খালেদা জিয়ার মৃত্যুর আগে হুজুরে দিয়ে গেছে।
যে জিনিস, যে রত্ন আমাদের কাছে দিয়েছে, আমরা কিন্তু বুঝি নাই, বুঝতেছি না। এই জুনায়েদ আল হাবিবকে হারালে আমরা বুঝবো।
মাওলানা ফজলুল হক আমিনী সাহেব যখন আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী এলাকার যতক্ষণ এমপি ছিল, খালেদা জিয়ার সঙ্গে দেখা করার জন্য ইন্টারভিউ সময় নিতে হইতো, কিন্তু আমিনী সাহেব যখন ফোন করতেন, বেগম খালেদা জিয়া সাথে সাথে সেই ফোনটা ধরতেন। কারণটা কি? এটা কারণ কি? খালেদা জিয়ার অন্তরে একটা ইসলামী জজবা ছিল, ছিল না? খালেদা জিয়া মারা যাওয়ার পরে তার লাশটা কান্দ করে কারাল হয়ে গেছে এই দেশের প্রখ্যাত আলেমরা। সেই আলেমের প্রতিনিধি মাওলানা জুনায়েদ আল হাবিব, ঠিক কিনা? সেই জুনায়েদ আল হাবিব সাহেবকে এখান থেকে নমিনেশন দিছে। আমি আসলে আমাদের অনেক ছাত্র নেতা, আমাদের ভাই সরাইলের আমাদের নেতৃবৃন্দ, নাম বলতে পারলাম না, দুঃখিত, তাকে এখানে নমিনেশন দিছে। তার সঙ্গে যাকে প্রতিপক্ষ, আজকে যিনি আমাদের প্রতিপক্ষ হয়েছে, দুঃখ লাগে। আরে ভাই, আপনি দল করেন, দলের শৃঙ্খলা মানেন, দলের নির্দেশ মানেন না, এটা কোন ধরনের রাজনীতি? আমাদের মতো লোক, আমরা সেই ছাত্র জীবন থেকে শহীদ জিয়া ফিরে একবার মর দিছিল, মরে মরে এখনো খাড়া আছি। আমাদের জীবনে আমরা তো একটা এমপি হইতে পারিনি এখনো। আমরা তো মন্ত্রী এমপি হওয়া তো দূরের কথা, আমরা তো দলের কোনো লাভজনক পদ পাইছি, কিন্তু আমরা তো কিছু হইতে পারি না, তারপরেও তো দলটা করতেছি। এই ম্যাডাম এখানে যিনি আজকে মানে জয়ের আগে ওই জয় মাল্য নিয়া মানুষকে বিভ্রান্ত করতেছে, চোদ্দ সালে বিএনপিতে আইসা আপনি এমপি হয়েছেন, দল তো আপনারে বড় করছে। এই বিএনপি না করলে আপনি টকশোতে দাওয়াত পেলেন, হইলে কত টকশো ঘরে বয়ে বয়ে। বিএনপি না করলে আপনি টকশোতে দাওয়াত পাইলেন, নইলে বিএনপি করছেন দি কই, বিএনপির ছায়ার নিচে আছেন বললে আপনি এত বড় হয়েছেন। আজকে বিএনপির আপনি চ্যালেঞ্জ করেন, এটা খুব দুঃখজনক। আপনি বলেন যে আমার কোনো দল লাগে না, বলি শুনেন, অহংকার করেন না, অহংকার পতনের মূল। আগামী বারো তারিখ আপনার পতন হবে, ভোটের মাধ্যমে পতন হবে ইনশাআল্লাহ। আপনারা কি সোচ্চার আছেন? এখানে তারেক রহমানের মার্কা কি? এখানে তারেক রহমানের মার্কা হলো খেজুর গাছ। এই খেজুর গাছটা কেন পাইছে? মাওলানা জুনায়েদ আল হাবিব। একটা ব্যক্তি কি একটা দলের সঙ্গে কাজ করে আগাইতে পারবো? এই দেশের প্রধানমন্ত্রী কে হবে? আচ্ছা ভাই, কে হবে প্রধানমন্ত্রী? তারেক রহমানের দলটা বড় নাকি যিনি বলে আমার কোনো দল লাগে না তার দলটা বড়? কোনটা বড়? তারেক রহমানের দল বড় হইলে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে জুনায়েদ আল হাবিবের কথা শুনবো না ওনার কথা শুনবো? কার কথা শুনবো? যদি জুনায়েদ আল হাবিবের কথা শুনে ঘরে যাইবেন, মা বোন চাচা চাচি বাতিজা বাতিজি যারা আছে সবারই লইয়া বারো তারিখ সকালে ঘুম থেকে উঠটা খেজুর গাছ মার্কাট ভোটটা দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ। মাওলানা জুনায়েদ আল হাবিব খতিবে বাঙ্গাল জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
এখন এই সভার সভাপতিকে এই সভার সভাপতিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু, সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং জেলা আইনজীবী।
আমাদের কোনো বক্তব্য নাই। মঞ্জু ভাই যে বক্তব্য দিচ্ছে এই বক্তব্যের পর আর কোনো বক্তব্য নাই। তারেক রহমানের যারা সিদ্ধান্ত মানে না তারা বিএনপি করতে পারে না, পারে না। সুতরাং তারেক রহমানের সিদ্ধান্ত বাস্তবায়ন করা আমাদের ফরজ এবং উনি একজন প্রখ্যাত আলেম, ওনাকে বারো তারিখ খেজুর গাছ মার্কে ভোট দিয়ে বিজয় করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই নির্বাচনী পথসভার সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
আজকে এই খেজুর গাছের মার্কার প্রতীক জনাব জুনাইদ আল হাবিব উপস্থিত আছেন। আমার বন্ধুবর ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি থেকে আগত, আপনারা ইতিমধ্যেই জানেন জেলা বিএনপি থেকে আমাদের সরাইল আশুগঞ্জের জন্য একটি আমাদের একটি নির্বাচনী মনিটরিং সেল গঠন করেছে। এখানে তিনজন প্রতিনিধি আছে, এখানে এরা উপস্থিত আছেন। আমার সহযোদ্ধা আনিসুর রহমান মঞ্জু, আসাদুজ্জামান লিটন এবং কামাল সহ উপস্থিত সরাইল থানা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, নোয়াগাঁ ইউনিয়ন থেকে বিভিন্ন গ্রাম থেকে আগত আমার শ্রদ্ধাভাজন ভাই বোন ভাই ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে আমাদের নির্বাচনী কার্যকলাপ আসলে চালিয়ে যাচ্ছেন। আমাদের একটা প্রতিপক্ষ যারা আমাদের খেয়ে পুষে হৃষ্টপুষ্ট হয়েছে, আজকে কিন্তু তারাই আমাদের প্রতিপক্ষ, আওয়ামী লীগ নাই। বিএনপি দিয়ে যারা নাম যশ খ্যাতি অর্জন করেছে, আজকে তারা বলছে কি তাদের খাস দিয়ে নাকি ধান খেয়ে ফেলবে। কি নির্মম ইতিহাস, নির্মম ইতিহাস। আজকে দলকে চ্যালেঞ্জ করছে দল, হ্যাঁ দল কিন্তু তাদেরকে বহিষ্কৃত করছে, দল তাদেরকে চিরদিনের জন্য বহিষ্কার করছে। তাই আপনারা যারা আছেন জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক, আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান, রেজাল্ট ইনশাল্লাহ আমাদের পক্ষে আসবে। কিন্তু আমাদের একটা কাজ বাকি আছে। এখানে কি করতেছে আমাদের প্রতিপক্ষ, আমাদের নেত্রীরে ব্যবহার করতেছে, আমাদের কর্মীরে ব্যবহার করতেছে। আর এটাই খালেদা জিয়ার প্রার্থীর ইয়ে প্রতীকগুলো এটা, আসলে কিন্তু এটা না, প্রতীক হলো খেজুর গাছ। আমাদের মা বোনরা যারা আছে, আমাদের যারা আম ভোটার আছে, মানে বিএনপির নিরীহ ভোটার যারা আছে, যারা মনে প্রাণে ভালোবাসে, তাদের ঘরে ঘরে যাবেন, যাইয়া আপনারা আপনারা যাইয়া তাদেরকে বুঝাবেন এইটা হলো নিমক খারাম, খালেদা জিয়ার সাথে গাদ্দারি করেছে, বিএনপির সাথে গাদ্দার করেছে। তাদেরকে বুঝাইবেন এবং তাদেরকে বলবেন যে আমাদের প্রতীক বিএনপির প্রতীক খেজুর গাছ, খালেদা জিয়ার মৃত্যুর আগে হুজুরে দিয়ে গেছে, এই প্রতীক হলো খেজুর গাছ, এটা চলমান রাখেন ইনশাল্লাহ আমাদের রেজাল্ট ইনশাল্লাহ একশোতে একশো, আমরা বিজয় নিশান আগামী বারো তারিখ আমরা এই করবো। এই জিনিসটা বলবেন না, ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে যাবেন। আমরা সেলফি করার দরকার নাই, সেলফি তোলার দরকার নাই। আমাদের মা বোনরা যারা আছে, আমাদের ভাই ব্রাদার যারা আছে, তাদের ঘরে ঘরে যাবেন, ইনশাল্লাহ আমরা বিজয় সুনিশ্চিত। সবাইকে ধন্যবাদ।